Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এসেছি আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. তো বন্ধুরা, আমি আজকে এসেছি আপনাদেরকে জানাতে যে কিভাবে আপনি আপনার ছাদের ছাদ বাগানের লেবু গাছগুলিকে রোপণ করলে সেই লেবু গাছগুলি মরবে না এবং সুন্দরভাবে তত্তরিয়ে বেড়ে উঠবে। লেবু গাছের একটাই প্রধান সমস্যা, যেটা ডাইব্যাক। লেবু গাছে যদি ডাইব্যাক হয় তাহলে কিন্তু সেটাকে রক্ষা করা বেশ মুশকিল হয়ে পড়ে। তাই এমনভাবে আপনাকে আপনার ছাদ বাগানের টবে লেবু গাছগুলি রোপণ করতে হবে যাতে ওয়েল ড্রেনেজ সয়েল হয় এবং ডাইব্যাক না আসে এবং সুন্দরভাবে লেবু গাছটি শিকড় চালতে পারে এবং বেড়ে ওঠে। তো বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে যেভাবে গাছগুলি রোপণ করে সফলতা পেয়েছি সেটি আপনাদেরকে শেয়ার করতে আজকে এসেছি। তো হয়তো আজকে এই ভিডিওটি বানাতাম না, কয়েকজন সাবস্ক্রাইবার বন্ধুর অনুরোধে আমি কিন্তু আজকের ভিডিওটি বানাচ্ছি। তো আপনারা আপনাদের লেবু গাছগুলিকে একদম সাধারণভাবে রোপণ করবেন, কোনো রকম উল্টোপাল্টা খাবার না দিয়ে, একদম সাধারণভাবে। তো আমি সেইভাবেই রোপণ করি। তো প্রথমে জানাই আপনাদেরকে, লেবু গাছ রোপণ করার জন্য আগে তৈরি করতে হবে ওয়েল ড্রেনেজ ব্যবস্থা। তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি, এটা দেখতে পাচ্ছেন কি একটি জাফা অরেঞ্জের গাছ। তো এটি ছোট্ট কালো পিপি ব্যাগে রয়েছে। এটিকে আমি এখন রোপণ করব কোথায় না 8 ইঞ্চি টবে। আর বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন কি না, এটি একটি পাকিস্তানি পাতির ছোট্ট গাছ। তো এটিকে কিন্তু 8 ইঞ্চি টবে রোপণ করব না। তাহলে এই টবে গাছটি রোপণ করার জন্য আমাকে প্রথমেই করতে হবে যেটা, সেটা হলো ওয়েল ড্রেনেজ ব্যবস্থা। ওয়েল ড্রেনেজ ব্যবস্থা করার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, আমি নিয়ে নিয়েছি খোলামকুচি। তো এইখানে ফুটোর কাছে যে ছিদ্র বা ফুটো রয়েছে সেখানে কিন্তু আপনি খোলামকুচি দিয়ে একটু গ্যাপ রেখে খোলামকুচি দিয়ে ফিল আপ করে দেবেন। এইবার কি করবেন বন্ধুরা, এবার যেটা করবেন, এই যে বালির যে কোঁচাগুলি রয়েছে বা বালির গাবেলস রয়েছে, এগুলো দিয়ে সেটা দিয়ে দিলেন। তারপরে করতে হবে যেটা আরো ভালো হয়, আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি কি ধানের চিটে বা ধানের খোসা বা ধানের ছিলকা, যে যেটা বলে থাকেন, তো এইভাবে নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি যাতে ড্রেনেজ ব্যবস্থা খুবই ভালো হয়। এতে অল্প পরিমাণ কিছুটা বালি দিচ্ছি। তো এই ড্রেনেজ ব্যবস্থা কিন্তু আপনারা আপনাদের মতো করে করতে পারেন। আমি যে এইভাবে করছি সেভাবেই যে আপনাকে করতে হবে তার কোনো মানে নেই। তো এইভাবে করতেই পারেন আপনি। তাহলে হয়ে গেল ড্রেনেজ ব্যবস্থা। এতে আর কি করা যেতে পারে, কিছুটা ভার্মি কম্পোস্ট আমি কিন্তু এতে দিয়ে দিতে পারি, অসুবিধে কিছু নেই, এতে ড্রেনেজ ব্যবস্থা আরও ভালো হবে। তো এরপরে আর একটা লেয়ার আমি দিচ্ছি ধানের চিটা। তো আমাকে ড্রেনেজ ব্যবস্থা করার সময় একথা মাথায় রাখতে হবে যে কোনোভাবেই জল যেন টবে জমে না থাকে। জল দেওয়ার সঙ্গে সঙ্গেই বা কিছুক্ষণ পরেই সেটা যেন অতিরিক্ত টবের জলটা ছিদ্র থেকে বাইরে বেরিয়ে যায়। এইবার বন্ধুরা আমি ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক করে নিলাম, এবার এটাকে সরিয়ে রাখছি। এইবার আসল কথা, এবার কি ধরনের মাটি আমি নেবো বা আপনারা কি ধরনের মাটি নেবেন। একদম বন্ধুরা সাধারণ গার্ডেন সয়েল নিন। আমি দেখুন এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এইটা আমার সবজি বাগানের মাটি। আমি আজকে একদম সকালে তুলেছি, তুলে আমি রোদ খাইয়ে নিয়েছি। তো মাটি আমি নেব 80%। তাহলে কিভাবে পরিমাপটা করব? তাহলে 80% মাটি নিতে গেলে আমাকে এই যে ডিবে আমি এটা নিয়ে নেব 4 ডিবা। তাহলে 1, 2, এই 3, এই 4। তাহলে 4 ডিবে আমি মাটি নিয়ে নিলাম। এবার কি করব, তাহলে 80% মাটি আর 20% ভার্মি কম্পোস্ট বা গোবর সার নিতে গেলে কি করতে হবে, আর 1 ডিবে আমি নিচ্ছি ভার্মি কম্পোস্ট, 1 ডিবে ভার্মি কম্পোস্ট।
এভাবে নিয়ে নিলাম, এটা এতে মিশিয়ে দেবো। আর কি দেবো বন্ধুরা, এতে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি কি ধরনের মাটি নিয়েছেন, সেই অনুযায়ী মাটিতে অন্য উপাদান মেশাতে হবে, বালি বা অন্য কিছু। তো আমার এই গার্ডেন সয়েলটি অনেকটাই বেলে দোআঁশ টাইপের, পুরোপুরি না কিন্তু এঁটেল এবং বেলে দোআঁশ টাইপের। তাই এতে আমি এক মুঠোর মতো জাস্ট বালি নিলাম, এক মুঠোর মতো বা দু মুঠো বালি নিতে পারি, নিলাম। আর কি নেবো বন্ধুরা, এতে নেবো আমি খড় পোড়ানো ছাই, খড় পোড়ানো ছাই একদম অল্প পরিমাণে নিয়ে নিলাম, অল্প পরিমাণে নিয়ে নিলাম। আর কি নেবো না, আর নেবো চুন, অল্প অল্প একটু চুন নিলাম, অল্প চুন নিলাম। তাহলে কি নিলাম, মাটিতে নিলাম 80% মাটি, 20% ভার্মি কম্পোস্ট, অল্প খড় পোড়ানো ছাই এবং অল্প একটু চুন, সঙ্গে দু মুঠো পরিমাণ বালি। তো আশা করি এটা কিন্তু আমার ওয়েল ড্রেনেজ সয়েল হয়ে গেছে। এরপর ভালো করে এটা মিক্সড করে নেব, ভালো করে মিক্সড করে নেব। দেখুন এইভাবে আপনারা হাত দিয়ে বা অন্য কোনো যন্ত্রের সাহায্যে বা আপনারা এটাকে মিক্সড করে নেবেন। এইভাবে মিক্সড করা হলো। দেখুন মাটিটা তো ওয়েল ড্রেনেজ সয়েল হয়ে গেছে। এইবার কি করবো বন্ধুরা, এইবার আমাকে করতে হবে এই মাটিটি এই টবের মধ্যে ভরে দিতে হবে। এভাবে আপনি হাত দিয়ে বা অন্য কিছু দিয়ে টবের মধ্যে ভরে দিন, এইভাবে ভরে দিন। এইবার এই যে আমার লেবু গাছটি, এই জাফা অরেঞ্জের গাছটি, আমি কিন্তু এতে পলিথিনটা কেটে সুন্দরভাবে কাটবো যাতে মাটি কোনোভাবে ভেঙে না যায় এবং কোনো শিকড় কেটে না যায়। তো এইভাবে গাছটিকে মিডিল বরাবর বসিয়ে দেবো, মিডিল বরাবর বসিয়ে দেবো। দিয়ে গাছ দেখতে পাচ্ছেন যতটা মাটি রয়েছে গাছে তা থেকে হাফ ইঞ্চি ওপর পর্যন্ত এটা কিন্তু আমি মাটি দিয়ে ভরাট করে দেবো।
এইভাবে মাটি দিয়ে ভরাট করে দেবো। এইবার আর লাগবে না, ঠিক আছে, হয়ে গেল। এবার বন্ধুরা কি করব না, এতে আমি জল দেবো। জলের মধ্যে কি দেবো? জলের মধ্যে দেবো হয় ট্রাইকোডার্মা ভিরিডি, না হয় এই যে কন্টাক্ট ফাঙ্গিসাইড ব্লাইটক্স, দুটোর মধ্যে যে কোনো একটি দেবেন। তো হয় ব্লাইটক্স না হয় ট্রাইকোডার্মা ভিরিডি। তো এর সঙ্গে আর কি দেবো? Magnesium sulphate. তো তাহলে জলটা আমি আগে সামনে নিয়ে নিচ্ছি। এতে একদম অল্প, কত, 4 লিটার জলে আমি 3 থেকে 4 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে নিলাম। এর সঙ্গে আর কি দেবো? এর সঙ্গে দেবো 7 থেকে 8 গ্রাম, 7 থেকে 8 গ্রাম হবে না, এটা 5 গ্রামের মতো হবে। আমি ট্রাইকোডার্মা ভিরিডি এটা মিশিয়ে নিলাম। এইবার এই জলটিকে ভালো করে গুলে নিই। গুলে নিয়ে বন্ধুরা এই টবের মাটিতে আলতো করে দিয়ে দেবো, যাতে মাটিতে গর্ত না হয়, সেই জন্য হাতের গার্ড রেখে জল দেবো। আর দেখবেন এই জলটা কিন্তু বেশ প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে এটা কিন্তু একদম গাছের টবের নিচের ছিদ্র দিয়ে কিন্তু চলে যাবে। এইবার বন্ধুরা কি করব, এই যে ছোট গাছটি রয়েছে অর্থাৎ পাকিস্তানি পাতি, এটাতে কিন্তু টবে দেবো না, এটা আমি দেবো এই যে এই গ্রো ব্যাগে। এটা কত? 4 ইঞ্চি গ্রো ব্যাগ। এই 4 ইঞ্চি গ্রো ব্যাগে আমি কিন্তু এটা রোপণ করব। একইভাবে যে মাটিটি আমার পড়ে রয়েছে সেই মাটিটি দিয়েই কিন্তু এতে ভরে এটা রোপণ করব। করে দুদিন ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো, তারপর ফুল সানলাইটে গাছগুলিকে রাখবো। তো বন্ধুরা যদি মনে হয় এই গাছ রোপণের বা লেবু গাছ রোপণের এটাই সবই সঠিক পদ্ধতি। তাহলে বন্ধুরা প্রত্যেকে লাইক করবেন এবং যদি ভুল মনে হয় কমেন্ট করবেন এবং ভালো মনে হলেও ঠিকঠাক মনে হলেও কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে অজস্র অজস্র পরিমাণে শেয়ার করবেন এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন তাদেরকে অজস্র অজস্র ধন্যবাদ। আজকের মতো এখানেই রাখছি, আবার আসবো পরবর্তী ভিডিওতে। নমস্কার।